ট্রাফিক অব্যবস্থাপনা, সল্টগোলা ক্রসিং থেকে ইপিজেড সড়কের দুপাশে ফুটপাত দখল করে কাঁচা বাজার, ভাসমান দোকান, যত্রতত্র বন্দরে গাড়ি প্রবেশ, অবৈধ গাড়ি পার্কিংয়ের কারণে ব্যস্ততম বন্দর ইপিজেড পতেঙ্গা সড়কে যানজট নিত্যদিনের জনদুর্ভোগে পরিণত হয়েছে। বর্ষার মৌসুমে সড়কের বিভিন্ন স্থানে ভাঙাচোরা খানাখন্দের কারণে দুর্ভোগের এ মাত্রা চরম আকার ধারণ করেছে। এ সড়কে ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকলেও নেই কোনো প্রতিকার। অসহনীয় জনদুর্ভোগ, যানজট নিরসনকল্পে বন্দর ইপিজেড পতেঙ্গা সচেতন নাগরিক সমাজের উদ্যোগে 6 জুলাই রবিবার মতবিনিময় সভায় বক্তারা এসব কথা বলেন। সমাজসেবক ব্যবসায়ী মোহাম্মদ আমিন সওদাগরের সভাপতিত্বে ও আয়োজন উদ্যোক্তা সাংবাদিক মোহাম্মদ হোসেনের সঞ্চালনায় আয়োজিত মতবিনিময় সভায় স্বাগত বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যাংকার মোহাম্মদ নিজামুদ্দিন শাহ মামুন। এ সময় যানজট নিয়ে সমস্যা ও জনদুর্ভোগ নিরসন ও করণীয় বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন বন্দর থানা সিটিজেন ফোরামের সভাপতি হাজী হানিফ সওদাগর।
চেষ্টা করি সিলেট ক্রসিং থেকে বন্দর নিমতলা বিশ্ব রোড মাথা পর্যন্ত পথসভা করি, আমাদের লোকজন নিয়ে, 2-3 হাজার লোক নিয়ে বিভিন্ন পোস্টার মাইকিং করি গাড়িগুলো সরাতে বাধ্য হবে এবং মানববন্ধন করতে হবে বিশাল আকারে, কাস্টমের মোড় থেকে সিলেট ক্রসিং পর্যন্ত, অন্ততপক্ষে নাহলে ফেরিবোট পর্যন্ত মানববন্ধন করতে হবে। বিভিন্ন ফেস্টুন, ব্যানার, এগুলা সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রশাসনের কাছে, যারা দায়িত্বশীল সবার কাছে পৌঁছে দিতে হবে। তাহলে আমাদের জিনিসটা সহজ হয়ে যাবে। এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার দলমত নির্বিশেষে আমি সবাইকে আহ্বান জানাবো, কোনো বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি বা অন্য কোনো গোষ্ঠীর দরকার নাই। আমরা সবাই মিলে এই এলাকার জাতীয় সমস্যাকে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।
আপনি জানেন কিনা জানেন, নিউজে এসেছিল এগুলো বন্ধ। তাহলে এই এলাকার গাড়িগুলো কার গাড়ি? এগুলো আমার আপনার গাড়ি, ট্রলিগুলো, ট্রাকগুলো যেগুলো বাইরে থেকে আসে। তাহলে আপনাদের মধ্যে দায়িত্বে ব্যবস্থাপনার অভাব, পরিকল্পনার অভাব। আমরা পরিকল্পনা করি, কিন্তু কল্পনাতেই থেকে যায়। ওনারা চিন্তা করছেন বন্দরের সক্ষমতার কথা, আমরা প্রাউড ফিল করি। বন্দরের সক্ষমতা আমরা চাই, কিন্তু আমাদেরকে অক্ষম করে নয়। ওনারা চাইছেন অত্র এলাকায় আমাদেরকে অক্ষম করে বন্দরকে সক্ষম করতে। আমরা চাই, কিন্তু এতগুলো মানুষকে এভাবে কষ্ট দিয়ে নয়।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক আলহাজ মঞ্জুরুল আলম মঞ্জু, চট্টগ্রাম জেলার সাবেক স্বাস্থ্য পরিচালক ডাক্তার নুরুল আলম, ইপিজেড থানা সিটিজেন ফোরামের সভাপতি রোকনউদ্দিন মাহমুদ খলিল, সাধারণ সম্পাদক হাজী মজিবুল হক বকুল, শিক্ষাবিদ জহিরুল ইসলাম, মোহাম্মদ ইউসুফ রেজা মন্টু, তাজউদ্দিন, ইন্তেখাব আজম কাবু, হাজী মোহাম্মদ শাহিন, হাজী নাজির উদ্দিন আহমেদ কোম্পানি সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা এ সময় উপস্থিত ছিলেন। বক্তারা অবিলম্বে বন্দর ইপিজেড পতেঙ্গা সড়কে ট্রলি গাড়ি, ট্রাক ও কাভার্ড ভ্যান রাত 10টার পর থেকে চলাচল, নির্দিষ্ট স্থানে গাড়ি পার্কিং ও বিকল্প সড়ক ব্যবহার করার জোর দাবি জানান।
জনদুর্ভোগ নিরসনকল্পে আগামী 24শে জুলাই বিশাল মানববন্ধন করার ঘোষণাও দেন আয়োজক উদ্যোক্তারা।
এটা এলাকার জনদুর্ভোগ নিষ্কৃতির জন্য ওনারা যেহেতু রাজনীতির যদি সাথে সম্পৃক্ত থাকে, ওনাদেরকে আমরা বুঝিয়ে ওনাদের থেকে আমরা এই সহযোগিতা নিয়ে এই ইয়েটা, ফুটপাতে যে ভ্যান গাড়ির ব্যবসা, যেটা রাস্তায় যানজট সৃষ্টি করতেছে, এটা বন্ধ করার জন্য আমরা উইদিন এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে ব্যবস্থা নেব।
আজকে এই মামুন ভাইয়ের উদ্যোগ যাই নেবে, যতটুকুই করতে হবে আমরা করব। এখানে কোনো কিছুই না, আপনারা আসেন, একদিন কর্মসূচি দেব, 15 মিনিট থেকে 20 মিনিট দাঁড়ায় থাকেন, কোনো ট্রাক থাকবে না, কোনো জ্যাম থাকবে না।
ট্রাকের যে কাভার্ড ভ্যানের যে যানজট এবং বিশেষ করে সরকার ক্রসিং, পেট্রোল পাম্পের অপোজিটে যে গেটে ট্রলি প্রবেশ করা, এই দুটোই হচ্ছে আমাদের মূলত যানজটের প্রধান কারণ আমি বলে মনে করি। এই দুটি কারণ আমরা কিভাবে নিরসন করতে পারি তা নিয়ে আমরা যারা বিজ্ঞজন আছেন, যারা এই উদ্যোগ নিয়েছেন, তারা সেটা নির্ধারণ করবেন।
দেশের মানুষের, আমাদের রক্ত চুষে দেশের মানুষের উপকার করা হচ্ছে। তো এই জায়গার মানুষগুলোর কষ্টের দুর্ভোগের কথা আমরা ছাড়া এই জায়গাগুলোর কথা কেউ দেখে না। নেতৃবৃন্দ, দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন, তারা ভিআইপি রোড ইউজ করে উনি আমাদের দুঃখ বুঝবে। এই দুঃখ বোঝার কাজটা আমরা করি না, এটা হচ্ছে তেলবাজি। এই তেলবাজি থেকে দূরে আসতে হবে।
এই সমস্যা থাকবে না। আমাদের বিকল্প প্রস্তাব কর্মসূচি হচ্ছে, আমাদের প্রথম মানববন্ধন কর্মসূচি দিতে হবে, প্রতিবাদ সমাবেশ করতে হবে এবং পুলিশ কমিশনার, ডিসি পোর্ট, বন্দর থানা ওসি, ওয়াসার চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, বন্দর চেয়ারম্যানকে একটি সভায় এনে এই লিলি ক্লাবের অডিটোরিয়ামে বৃহত্তর আকারের একটি মত বিনিময় সভা মামুন ভাই আপনি আয়োজন করেন। আমরা তাদেরকে জানান দিতে চাই, আপনারা এই সমস্যাগুলো যদি সমাধান না করেন, চট্টগ্রামের মানুষ আপনাদেরকে ছাড়বে না, ঠিক কিনা?
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।